দর্শক, বাংলাদেশ প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ, ইউটিউবের লাইভে সরাসরি সংযুক্ত হয়ে আপনাদেরকে জানাচ্ছি, আমি এই মুহূর্তে রয়েছে উত্তরা রেড ক্রিসেন্ট, উত্তরা যে ক্রিসেন্ট হাসপাতাল রয়েছে সেই ক্রিসেন্ট হাসপাতালের সামনে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে উত্তরার মাইলস্টোন যে কলেজটি রয়েছে সেই কলেজে একটি প্রশিক্ষণ বিমান কিন্তু বিধ্বস্ত হয় এবং এতে কিন্তু অনেক হতাহতের খবর পাওয়া যাচ্ছে এবং সর্বশেষ যে খবরে একজনের মৃত্যুর খবর কিন্তু নিশ্চিত হওয়া গিয়েছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি উত্তরাতে। উত্তরা যে ক্রিসেন্ট হাসপাতাল রয়েছে, এই ক্রিসেন্ট হাসপাতালে কিন্তু প্রথমের দিকে যেই শিক্ষার্থীরা আহত হয়েছিলেন তাদেরকে কিন্তু এই হসপিটালে নিয়ে আসা হয়েছে এবং এখনও দেখতে পাচ্ছেন যে এই হসপিটালে কিন্তু যেই শিক্ষার্থীরা রয়েছেন, যারা আহত হয়েছিলেন, তাদের যেই ভিড়, সেই ভিড় কিন্তু এখনও লক্ষ্য করা যাচ্ছে, স্বজনদের আহাজারি লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে এখান থেকে এখানে যাদের শরীরের বেশিরভাগ অংশ পুড়ে গেছে তাদেরকে কিন্তু এই ক্রিসেন্ট হসপিটাল থেকে বার্ন হসপিটাল যেটি রয়েছে সেই বার্ন হসপিটালে কিন্তু রেফার করা হয়েছে। এবং সেই সাথে একটু জানিয়ে রাখতে চাই, আমাদের কাছে সর্বশেষ যে তথ্য রয়েছে, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালের ভেতরে এখনও কিন্তু 15 জন আহতরা রয়েছেন এবং তার মধ্যে যতটুকু আমরা জেনেছি যে দুইজন শিক্ষক রয়েছে, এবাদে বাকি কিন্তু 13 জনই শিক্ষার্থী রয়েছে। এবং কিছুক্ষণ আগেও কিন্তু এখান থেকে আমরা দেখছিলাম যে এখান থেকে শিক্ষার্থীদেরকে কিন্তু উন্নত যে হসপিটালগুলো রয়েছে, আরও যে হসপিটালগুলো আগুনে দগ্ধ হলে যে হসপিটালগুলোতে নিয়ে যাওয়া হয় সেই হসপিটালে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং একটু জানিয়ে রাখতে চাই যে রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। এ ঘটনায় কিন্তু একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছিল ফায়ার সার্ভিস এবং ঘটনাস্থলে কিন্তু এখনও উদ্ধার কাজ কিন্তু চলমান রয়েছে। এদিকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে অর্থাৎ আইএসপিআর কিন্তু এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে আজ বেলা 1টা 6 মিনিটে বিমানটি উড্ডয়ন করে এবং তারপরেই কিন্তু বিমানটি বিধ্বস্ত হয়। ঘটনাস্থলের বর্তমান চিত্র কিন্তু এখনও সেখানে উদ্ধার কাজ কিন্তু পরিচালনা করা হচ্ছে এবং রাজধানীর বিভিন্ন যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে আহতদের। সেই সাথে সর্বপ্রথম যে কয়েকটি হাসপাতাল আহতদের নিয়ে আসা হয় তার মধ্যে একটি হচ্ছে উত্তরা এই রেড ক্রিসেন্ট, উত্তরা রেড ক্রিসেন্ট হাসপাতাল, যে হাসপাতালে সর্বপ্রথম কিন্তু কয়েকটি হাসপাতালের মধ্যে একটি হাসপাতাল। এবং সে সাথে যেটি জেনেছি যে বাংলাদেশ হাসপাতাল উত্তরা যে মাইলস্টোন কলেজটি রয়েছে সেই কলেজের পাশের যেই আরও বেশ কয়েকটি হসপিটাল রয়েছে সেই হসপিটালগুলোতেও কিন্তু আহতদের নিয়ে যাওয়া হয়েছে। সেই খাতে উত্তরার রেড ক্রিসেন্ট হাসপাতালের পাশাপাশি হাই কেয়ার হাসপাতাল, উত্তরা আধুনিক হাসপাতাল, শিনশিন হাসপাতাল, লুবানা হাসপাতালে কিন্তু আহতদের অনেক ভিড় আমরা লক্ষ্য করেছি। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে বর্তমানে উত্তরা রেড ক্রিসেন্ট হাসপাতালের সামনে কিন্তু অ্যাম্বুলেন্সের যে সংকটটি, সেই সংকটটি কিন্তু দেখা দিয়েছে। অর্থাৎ এখানে এই হাসপাতালের সামনে বর্তমানে অ্যাম্বুলেন্সের একটি সংকট রয়েছে। সেই সাথে আহতর পরিবাররা কিন্তু এই হসপিটালগুলোতে এসে ভিড় করছেন এবং এখন পর্যন্ত যে সকল আহতরা তাদের পরিবার, যে সকল পরিবার তাদের আহতদের খুঁজে পান নাই, তারা কিন্তু এই হসপিটালগুলোতে আসছেন এবং এই হসপিটালগুলোতে এসে কিন্তু তাদের খোঁজ নিচ্ছেন। দর্শক, আমরা একটু একজনের সাথে কথা বলবো যিনি সর্বপ্রথম এই উদ্ধার কাজের সাথে সংযুক্ত হয়েছিলেন এবং উদ্ধার কাজে গিয়ে সর্বপ্রথম যে আহত হয়েছিলেন তার সাথে আমরা কথা বলবো। উত্তরাতে কি হয়েছিল এই বিমান দুর্ঘটনা আপনি তো স্বচক্ষে দেখেছেন এবং তারপর থেকে এখন পর্যন্ত কি হয়েছে, আপনি কিভাবে আহত হলেন একটু জানতে চাই।
তাই অবস্থা সবই খারাপ, গুরুতর অবস্থা খুবই। আমরা কাজ করতেছিলাম, দেখলাম একটা ফায়ার জেট হবায় আসতেছে। সেকেন্ডের ভিতরে একবারে আপনার মাইনস্টলের পাশেই, বাচ্চাদের ক্যাম্পের পাশেই পড়ছে। তারপরে তে এইগুলো দৌড়াদৌড়ি, অনেক বাচ্চারা আহত হয়েছে, অনেক বাচ্চা মনে হয় আল্লাহ জানে কি হয়েছে না হয়েছে অনেক বাচ্চার।
আপনি আর কি দেখেছিলেন, পরে কিভাবে আপনি ওখানে উদ্ধার কাজের সাথে যুক্ত হইলেন?
আমি তার সাইডেই কাজ করি, তার পাশে আমাদের এক ওয়ার্কশপ, ওই জায়গায় কাজ করি।
ওখান থেকে আহতদের কোন কোন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, আপনি কাদেরকে নিয়ে এসেছিলেন, কিভাবে নিয়ে এসেছিলেন,
আমি এই জায়গায় আসছি, তিনটা বাচ্চা নিয়ে আসছি মানুষ টলেরই, এমনকি আমি ও একজনের বাইর করে আসার খেয়ে আহত হয়েছি। আর আশেপাশে যে কটা হসপিটাল আছে সব হসপিটালে বাচ্চাকে নেওয়া হয়েছে।
কিসে নিয়ে এসেছিলেন এখানে এই হসপিটালে রেড ক্রিসেন্টে কিসে নিয়ে এসেছিলেন?
আমরা নিয়ে আসছি সেনাবাহিনীর গাড়িতে করে।
সেনাবাহিনী গাড়িতে করে। দর্শক, যেমনটি বলছিলাম যে আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরা ক্রিসেন্ট যে হাসপাতাল, সেই হাসপাতালে এবং একজনের সাথে কথা বলছিলাম যিনি উদ্ধার কাজে কিন্তু তাৎক্ষণিকভাবে যে সহযোগিতা করেছিল এবং যে ঘটনাস্থলের যেখানে ঘটনা ঘটেছিল, অর্থাৎ রেড অর্থাৎ যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনাটি, সেই ঘটনাস্থলের পাশেরই একটি ওয়ার্কশপে কিন্তু কাজ করতেন এই ছেলেটি, ওয়ার্কশপে কাজ করতেন এই ছেলেটি এবং সেখানে যখন ঘটনাটি ঘটে তার চোখের সামনে যখন ঘটনাটি ঘটে, এই ঘটনার পরে কিন্তু এই ছেলেটি উদ্ধার কাজের সাথে জড়িত হয় এবং উদ্ধার কাজ করতে গিয়ে কিন্তু সেও আহত হয়েছে। এবং তাই সে যেমনটি বলল যে সর্বপ্রথম সেনাবাহিনীর গাড়িতে করেই তিনজন শিক্ষার্থীকে, শিশু শিক্ষার্থীকে কিন্তু রেড ক্রিসেন্ট হসপিটালে নিয়ে আসা হয় এবং এখানে নিয়ে আসার সময় কিন্তু সে যখন উদ্ধার কাজ করছিল তখন সেও আহত হয়। দর্শক, সর্বশেষ তথ্য যেটি রয়েছে যে এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর আমরা যতটুকু জেনেছি ফায়ার সার্ভিস এবং আইএসপিআর এর কাছ থেকে যে এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর এ পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে এবং মোট হতাহত বা আহতর যে সংখ্যাটি সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। সেই সাথে একটু জানিয়ে রাখতে চাই যে উত্তরার এই বিমান বিধ্বস্তের ঘটনায় জরুরি যে ব্লাড, জরুরি যে রক্ত সেবা দানের জন্য যে কার্যক্রম, সেই কার্যক্রমও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে কিন্তু এই রক্তদানের কর্মসূচি যেটি সেটি কিন্তু চলছে। সেই সাথে যে হসপিটালগুলোতে আহতরা ভিড় করছেন সেই হসপিটালগুলোতে স্বেচ্ছাসেবীরা রক্ত দেওয়ার জন্য কিন্তু আসছেন এবং বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা যোগাযোগ করছেন। দর্শক, এই মুহূর্তে আমরা রেড ক্রিসেন্ট হসপিটালের উত্তরা রেড ক্রিসেন্ট হসপিটাল, উত্তরা ক্রিসেন্ট হসপিটালের সামনের যে পরিস্থিতি সেটি দেখাচ্ছিলাম। সেই সাথে অ্যাম্বুলেন্স সংকট কিন্তু এই হসপিটালের সামনে বর্তমানে রয়েছে। আমার কাছে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালের থেকে এই ছিল সর্বশেষ।